সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি ম্যাজিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই ম্যাজিক মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হইনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা চায়নার তৈরি আধুনিক যে ম্যাজিক মেশিন তিন মাথার, এই ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো।
তিন মাথার যে ম্যাজিক মেশিন, সেই ম্যাজিক মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই ম্যাজিক মেশিনটার কাজটা কি?
এই ম্যাজিক মেশিনের কাজ হলো একের ভিতরে সব, মানে এক কথা হলো এই মেশিনটি দ্বারা সে অনেক ধরনের কাজ করতে পারবে।
একের ভিতরে সব। আচ্ছা,
এই জন্য এই মেশিনটার নাম বলা হয়েছে ম্যাজিক মেশিন।
Magic machine. আচ্ছা, প্রথম যে হুপারটা দেখতে পাচ্ছি, এই হুপারটার কাজটা কি?
এই হোপারটার কাজ হলো যে প্রথমে যে হোপারটা, এই হোপারটার কাজ হলো আপনার শুধু ধান ভাঙানো, এবং হোপারের সাইজ অনেক বড় হওয়ায় এটাতে আপনার ধানের পরিমাণ হবে আপনার 20 থেকে 25 কেজি পর্যন্ত ধান একবারে নিতে পারবে।
শুধু ধান ভাঙানো। আচ্ছা, 20 থেকে 25 কেজি।
জি।
জি, দেখতেই পাচ্ছেন যে কতটুকু জায়গা ভিতরে, অনেক বেশি।
এবং দ্বিতীয় নাম্বার যে হোপারটি দেখতে পারতেছেন, এটাতে আপনার গরু ছাগলের খাবার থেকে দানাদার খাদ্য থেকে শুরু করে মানুষের যে পিঠা হওয়ার আটা, এটা তৈরি করা যায়।
আচ্ছা,
আর তৃতীয় নাম্বার যে হোপারটা দেখতে পারতেছেন, গোল যে হোপারটা, এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার, ঠিক আছে।
8 ইঞ্চি গ্রাইন্ডার। হ্যাঁ,
এটাতে হলো আপনার হলুদ মরিচ জিরা মশলা সকল ধরনের মশলা জাতীয় জিনিস একদম পাউডার করা যায়। এবং যদি কোনো কাস্টমারের চাহিদা বেশি থাকে সেই ক্ষেত্রে 8 ইঞ্চির জায়গায় আমরা 10 ইঞ্চিও দিতে পারবো।
আচ্ছা, এই মেশিনটাতে আপনার ধান ভাঙাইলে কুড়া কি চিকন হবে না মোটা হবে?
পুরো একদম চিকন হবে, একদম চিকন হবে, 100% মিহি হবে।
কুড়া 100% মিহি হবে। দেখা যায় যে আগের ভার্সন যেমন ভার্সন 42 ছিল, ওই ভার্সনে আপনার কুড়ার পরিমাণটা একটু মোটা হতো। তো কাস্টমারের অনেক রিপোর্ট ছিল যে কুড়া কেন মোটা হয়। তো এই ভার্সন 50-এর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে কুড়া চিকন বা মোটা হলে আপনার নেটের উপর ডিপেন্ড করে, নেটটা যত চিকন হবে কুড়াটাও তত পালিশ হবে।
আচ্ছা, এখন আপনি যে বলতে চাচ্ছেন যে ভার্সন 50, এই ভার্সন 50 কি রিপেয়ার করে আনা হয়েছে মার্কেটে?
100% রিপেয়ার করা আনা হয়েছে, কারণ এটাতে সবথেকে চিকন যে নেট GISS এর গোল্ডেন কালার নেট, সেই নেটটি ব্যবহার করা হয়েছে, যার কারণে পুরো একদম চিকন হয়ে থাকে।
হ্যাঁ। আচ্ছা, এটার চাল কি একবারে আপনার ফ্রেশ আসবে?
হ্যাঁ, একদম যে বাজারে বিক্রি করে সেরকম চালের মতো একদম ফ্রেশ আসবে
আচ্ছা, চাউলের আউটপুটটা একটু দেখি আমরা।
এবং সবকিছু সেপারেট সেপারেট আসবে।
যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটাই চাউলের আউটপুট, এটা দিয়ে চাউল আসবে।
যেমন এইটাতে চাউল আসবে, এবং ট্রেন নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার ভাঙা চাউল বা খুদ যে বলা হয়, এটা আসবে এইখান দিয়ে।
আচ্ছা, আর
এবং পরিপূর্ণ চিকন যে কুড়াটা আছে এটা আসবে আপনার সামনের এই মুখ দিয়ে।
আচ্ছা, সামনের এই মুখ দিয়ে খুবই সুন্দর একটা সিস্টেম।
জি,
তো ভাই এই মেশিনটার ভিতরের হলারটা আমরা একটু খুলে দেখি।
পূর্বের আপনার শেলের থেকে এই শেলটা অনেক উন্নত,
পূর্বের যে শেল ছিল শেলের ভিড়টা দেখা যায় যে একটু চিকন ছিল, আর এই ভিড়টা অনেক হাই এবং অনেক মোটা,
অনেক মোটা। আর এই মোটা হওয়ার কারণে এটার প্রোডাকশন অনেক বেশি এবং প্রতি ঘন্টায় আপনার 10 থেকে 12 মণ ধান ভাঙানো
প্রোডাকশন বেশি আসবে। জি, 10 থেকে 12 মণ ধান ভাঙানো যাবে।
সম্ভব।
তো ভাই বর্তমান যুগের আপডেট ভার্সন 50 চেনার উপায়টা কি?
এটার চেনার উপায় হলো আপনার মেশিনে লঞ্চ করার ডেট থেকে শুরু করে আপনার মোটরের যে ক্যাপাসিটি সেটা পর্যন্ত দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের এখানকার মডেলটা দেখেন, এটা মডেল হলো 6N350 এবং রোটেট পাওয়ার হলো আপনার 220 ভোল্ট এবং 4 কিলোওয়াট 5.5 HP, মানে 5.5 গ্রাম মোটর, এটা মেশিনের গায়ে লেখা থাকবে।
6N350 এবং আচ্ছা লেখা থাকবে। জি,
এবং দ্বিতীয়ত যে জিনিসটা দেখতে পারতেছেন, আমাদের মেশিনের যে লঞ্চিং যে ডেট, এটা হলো 2025 25-এর 3 এবং জি, এবং অরিজিনাল চায়না।
মেশিনের লঞ্চিং ডেটটা জি 3 জি, মার্চ মাসে লঞ্চ করা মেশিন চায়না। আচ্ছা, তো ভাই এই মেশিনটার সাথে আপনারা সাধারণত কত গ্রাম মোটর দিয়ে থাকেন?
এটার সাথে আমরা সাধারণত 5.5 গ্রাম মোটর দিয়ে থাকি।
5.5 গ্রাম মোটর। আচ্ছা ভাই, মোটরের ওজনটা কতটুকু আছে আপনার?
মোটরের ওজন হলো আপনার 40 কেজি, 40 কেজি।
মোটরের ওজন আছে 40 কেজি, দেখা যায় যে অনেক বেশি। যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় বা আপনাদের ভিডিও দেখে আসে, তাদের জন্য কি স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ অবশ্যই, তাদের জন্য এক জোড়া ধানের নেট, এক জোড়া ব্লেড, একটা চিকন জালি, একটা চালের গুঁড়ির জালি এবং একটা শেল সহ ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যায় যে কাস্টমার যদি এসে বলে যে ভাই আপনাদের এই চ্যানেলের ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রেই তাকে ডিসকাউন্টটা দেওয়া হবে স্পেশাল স্যার।
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল ছাড়।
আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে এবং যদি কেউ চায় আমাদের অফিসে এসে মেশিন ক্রয় করতে, সেক্ষেত্রে আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা, ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে চান। এবং ভাইয়েদের বিশেষ একটা সুবিধা আছে, এটা ক্যাশ অন ডেলিভারিতে মেশিন নেয়া। তো সে পর্যন্ত ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।